আসসালামু আলাইকুম দর্শক, আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। সবাই জানেন যে বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটটি মূলত ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতাল এবং অন্যদিকে লন্ডন যুক্তরাজ্যে, অর্থাৎ এই এভারকেয়ার হাসপাতালে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia রয়েছেন মুমূর্ষু অবস্থায়। তাকে নিয়ে নানান গুজব, নানান সত্য মিথ্যা অনেক কিছু আসলে চলছে। এই অনেক কিছু চলার পেছনে মূলত সঠিক তথ্য প্রকাশ না পাওয়ার জন্য মানুষের মধ্যে সহজাতভাবেই যে জানার কৌতূহল, আগ্রহ, সেটি দিনে দিনে বাড়ছে। অনেকেই বলছেন আসলে কি হচ্ছে, ভিতরে কি অন্য কিছু হচ্ছে কিনা। কেউ কেউ তো ফেসবুকে পোস্ট করে ফেলেছিলেন যে Khaleda Zia নেই, অমুক তারিখ অমুক সময় তিনি মারা গেছেন ইত্যাদি। চিকিৎসকদের পক্ষ থেকে এক একভাবে এক এক সময় জানানো হয়, দলের নেতারা এক একভাবে জানান, ওদিকে দলীয় নেতাকর্মীরা সেখানে ভিড় করছেন। পাশাপাশি তার বেগম Khaleda Zia নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করা হয়েছে, এটি নিয়েও বড় রকমের প্রশ্ন উঠেছে, এসএসএফ কেন? একজন মুমূর্ষু রোগীর জন্য এসএসএফ নিয়োগ করা এটি একটি আসলেই বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায়। কারণ তিনি বা তাকে, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি বড় রাজনৈতিক দলের নেত্রী, পাশাপাশি তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি, অনেক অনেক কিছু। তারপরও তাকে যে বিশেষ বিশেষ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটি নিয়েও কারো কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটি হচ্ছে এসএসএফ নিয়োগ করা হয় কেন? যে তার নিরাপত্তা, তার চলাফেরার নিরাপত্তার জন্য মূলত এসএসএফ রাখা হয়, দেয়া হয়, শুধু যে সম্মানের জন্য সেটি কিন্তু নয়। কিন্তু এখানে আমরা দেখলাম এক ধরনের তাকে মৃত্যু পথযাত্রী একজন মানুষের জন্য এসএসএফ নিয়োগ করা হয়েছে। অনেকেই আসলে ঠাট্টা মশকরা করেন, কিন্তু এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে ঠাট্টা মশকরা অন্ততপক্ষে আমি করতে চাই না বা করি না, কিংবা আমি এটি পছন্দও করি না। অনেকে এই মশকরা করে করে ট্রোল করছেন বা বলার চেষ্টা করছেন এসএসএফ কি তাহলে শুধুমাত্র আজরাইলকে ঠেকানোর জন্য? কারণ তিনি যে হাসপাতালের মধ্যে আছেন, এমনিতেই এত নিরাপত্তা ব্যবস্থা সেখানে রয়েছে, তিনি চলতে পারেন না, উঠতে পারেন না, বিছানায় শুয়ে আছেন, তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি এসএসএফ দিয়ে কি করবেন? তাকে কারা বা কেন এতটা নিরাপত্তা বলয় তার জন্য এই মুহূর্তে দরকার? তো সেই জন্যই বলছেন হয়তো এমন হতে পারে কেউ না কেউ এই সরকারকে কিংবা কাউকে না কাউকে পরামর্শ ঢুকিয়ে দিয়েছে যদি আজরাইলকে ঠেকানো যায় এসএসএফ দিয়ে। এটা কিন্তু ট্রোল করছে, এটা আমার কথা না। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখবেন যে এসএসএফ কি আজরাইলকে ঠেকানোর জন্য কিনা। আমার এখনকার মূলত আমি লাইভে আসা এইসব ইস্যুতে না, আমি আরো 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 গুরুত্বপূর্ণ যে তথ্য এবং কিছুটা বিশ্লেষণ খুব ছোট করে জানানোর আপনাদেরকে চেষ্টা করব এবং খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে কিছুক্ষণ পরেই বা আজকে সন্ধ্যা নাগাদ একটি তথ্য জানানোর অপেক্ষায় বা জানার অপেক্ষায় অনেকে আছেন যে খালেদা জিয়াকে কি লন্ডনে নেওয়া হবে কি হবে না। এই ইস্যুটি নির্ভর করছে মেডিকেল বোর্ড, নির্ভর করছে সরকার, নির্ভর করছে বিএনপি এবং অবশ্যই লন্ডনে তারেক রহমানের উপর। অর্থাৎ কয়েকটি অংশীজন বা অংশী গোষ্ঠী কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আসলে এখন কেন্দ্রে রয়েছেন এবং সেখানে বাইরে গণমাধ্যম কর্মীরা সারাক্ষণ লাইভ করছেন, সারাক্ষণ অবস্থান করছেন যে সবশেষ তথ্যগুলো জানাবেন, কিন্তু গণমাধ্যম কর্মীরাও পুরো পরিস্থিতি নিয়ে একটি ঘোলাটে বা ধোঁয়াশার মধ্যে থাকায় আপনারা আজকে দেখবেন যে খালেদা জিয়াকে নিয়ে যে এই কয়েকদিন বা কয়েকদিন একেবারে লিড নিউজ ছিল এবং সবচেয়ে বড় যে আকর্ষণটি ছিল সেটি কিন্তু আস্তে আস্তে কমে আসছে, যেটি গণমাধ্যমের আসলে এক ধরনের সিস্টেম যে সেটি এখন সেকেন্ড লিড, থার্ড লিড কেউ নিচে নিয়ে যাবে আস্তে আস্তে, যদি কোনো কিছু এর মধ্যে আমার নতুন পরিস্থিতি তৈরি না হয়। আর সেই নতুন পরিস্থিতিটি হলো যে বিএনপির সিনিয়র নেতৃত্বে যারা আছেন, নেতারা আছেন, পোড় খাওয়া প্রবীণ নেতারা যারা আছেন কেন্দ্রীয়, তাদের সঙ্গে লন্ডনের তারেক রহমানের এক ধরনের বা বড় ধরনের একটা দূরত্ব তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে কি হবে না এই ইস্যু নিয়ে, আর এই জন্যই সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। আপনারা শুনছেন বা জানছেন যে এয়ার অ্যাম্বুলেন্স আসবে তাকে নেয়ার জন্য, দুদিন আগে আসার কথা ছিল, তারপরে গতকালকে আসার কথা ছিল, আজকে বিকেলের কথা ছিল, এখন আবার কখন আসবে সেটিও একটি অনিশ্চিত, আসবে কি আসবে না সেটিও অনিশ্চিত। কারণটা হচ্ছে যে বিএনপির একাধিক সিনিয়র নেতার পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, বা আমি মূলত সেধে তাদের কাছ থেকে এই তথ্য আমি জেনে নিয়েছি যে তারা চান না কোনোভাবেই বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে তার এই শারীরিক কন্ডিশনে দেশের বাইরে নিয়ে যাওয়া হোক কিংবা লন্ডনে নিয়ে যাওয়া হোক বা কোথাও নিয়ে যাওয়া হোক। তারা চিকিৎসকদের বরাত দিয়েছেন, তারা কয়েকজন চিকিৎসকের নাম বলেছেন। সেই চিকিৎসকদের বরাত দিয়ে আমাকে যেটুকু জানিয়েছেন, আমি আবার সেই দু একজন চিকিৎসকের সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন যা আছে সেটি বিশ্বের যে কোনো দেশে যে কোনো জায়গায় গেলেও এর চেয়ে ভালো, বড় কিংবা আলাদা কোনো চিকিৎসা পদ্ধতি আসলে নেই। কারণটি আপনারা জেনেছেন, তার জন্য চীন থেকে ডাক্তার টিম এসেছে, লন্ডন থেকে ডাক্তার নিয়ে আসা হয়েছে এবং এভারকেয়ার হাসপাতালে যে ব্যবস্থাপনাটুকু আছে, আইসিইউর যে ব্যবস্থাপনাটুকু আছে, যা যা আছে, টেকনোলজির যে সমারোহ সেখানে আছে, সেটি কিন্তু কম না, অনেক অত্যাধুনিক, আধুনিক বা বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যেই টেকনোলজিগুলো দরকার এখন সবগুলোই সেখানে আছে। আর সেই লন্ডনে যেহেতু চিকিৎসক এখানে এসছেন, চীন থেকে এসছেন, বাংলাদেশের চিকিৎসকরা তা আছেন, চিকিৎসকরাও মনে করছেন যে কোনো কারণ নেই বা যুক্তি তারা দেখছেন না, অন্তত পক্ষে চিকিৎসার জন্য বা আরো উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হোক। তবে কি? তবে হচ্ছে তারেক রহমান, যিনি বেগম খালেদা জিয়ার সন্তান, জিয়াউর রহমানের সন্তান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা এখন দল চালাচ্ছেন, তারেক রহমান চাচ্ছেন তার মায়ের ডিক্লারেশনটা, যে ডিক্লারেশনটা অনেকে আশঙ্কা করছেন যে কোনো সময় দেয়া হতে পারে, সেই ডিক্লারেশনটা আসলে লন্ডন থেকে দিতে চাচ্ছেন। যেহেতু তিনি দেশে আসছেন না, সেই কারণেই তার মাকে, অর্থাৎ দেখেন এইখানে কিন্তু আরেকটি বিরল ঘটনা, এবং এটি ইতিহাসে খুঁজে পাওয়া যাবে কিনা এটিও ঠিক আমি অন্তত পক্ষে জানি না, আমার জানাশোনার দক্ষতা কম থাকতে পারে, যে আপনারা শুনেছেন বাবা মায়ের যদি মৃত্যু পথযাত্রী বা মুমূর্ষু অবস্থায় বাবা মা থাকেন কিংবা যদি মৃত্যু হয়, সেই ক্ষেত্রে সন্তানরা বিদেশে থাকলে তাদের আসার যদি বড় কোনো বাধা না থাকে বা যত বাধা বিপত্তি থাকুক, তারা বরং দেশে চলে আসেন, মা বাবার অন্ততপক্ষে মুখটুকু দেখার জন্য, শেষ দেখা দেখার জন্য। কিন্তু এইখানে ঘটনাটি একেবারেই বিরল বা উল্টো ঘটছে। রোগীকে বা মৃত্যু পথযাত্রী মাকে, কিংবা ধরেন তিনি যদি মারাও যান, তাকে নিয়ে যাওয়া হচ্ছে সন্তানকে দেখানোর জন্য। উল্টো ঘটনাটি ঘটছে। যদি তেমনটাই হয়, সেটি বাংলাদেশে তারেক রহমানের অনুসারী যারা আছেন তাদের কাছে কিভাবে বিবেচিত হবে বা সাধারণ মানুষের কাছে কিভাবে বিবেচিত হবে সেটিও ভিন্ন অঙ্ক। কিন্তু তারেক রহমান চাচ্ছেন, এটি বিএনপির ওই যে যেই নেতাদের কথা বললাম তারা বলেছেন, তারেক রহমান চাচ্ছেন তার মায়ের শেষ সময়টুকু তার কাছে কাটাক এবং বা তিনি তার মায়ের কাছে কাটাবেন, যেহেতু তিনি আসতে পারছেন না সেহেতু তার মাকে তিনি লন্ডনে নিয়ে যাবেন এবং যদি খারাপ কোনো সংবাদ হয় বা ঘোষণা দিতে হয় সেটি লন্ডন থেকেই সে ঘোষণা দিবেন। কিন্তু বিএনপির এই সিনিয়র নেতারা চান লন্ডনের ঘোষণা নয়, বেগম জিয়া যা হয় দেশেই হবে, কোনো ঘোষণা হবে সেটি দেশে বসে হবে এবং যদি সেই ক্ষেত্রে তারেক রহমান না আসেন সেটি তার ব্যাপার। এমনই একটি জটিল পরিস্থিতি বিএনপির মধ্যে তৈরি হয়েছে এবং এটি গত দুদিন ধরে এটি ডেভেলপ করেছে খুবই সিরিয়াসলি। এখন দেখা যাক আসলে তারেক রহমানের ইচ্ছা নাকি বিএনপির নেতাদের ইচ্ছা। আর বলে রাখা ভালো, বিএনপির এই বড় নেতাদের সঙ্গে এখন এই সরকার, অন্তর্বর্তী সরকারেরও এই ইস্যুতে এক ধরনের যোগসূত্র ঘটেছে। এই সরকারও চায় দেশেই তার ঘোষণা দেওয়া হবে এবং সেখানে তারেক রহমান যাতে না আসেন। এবং জানাজার বিষয়টি, এটি কিন্তু আমি পরের ঘটনা বলছি, যখন ঘোষণা দেওয়া হবে বা যদি এরকম কিছু হয় সেই ক্ষেত্রে পরিকল্পনা তারা করে রাখছে এমন প্রক্রিয়ায় এমনভাবে জানাজার আয়োজনটুকু করবে যাতে খুব বেশি মানুষ বা এটি নিয়ে খুব বড় কোনো কিছু না হতে পারে, সেটিরও কিন্তু কিছু কলা কৌশল এই সরকার আসলে শুরু করে দিয়েছে। এখন বিএনপি নেতারা যেটি তারেক রহমানের যে চাওয়া সেটিতে তারা না বলছেন, অন্যদিকে তারেক রহমান চাচ্ছেন তার মায়ের বিষয়টি তিনি ঘোষণা দিবেন এবং সেটি লন্ডনে বসে। এবং এই ক্ষেত্রে সর্বশেষ যে তথ্যটুকু সেটি হচ্ছে তিনি হয়তোবা, এই হয়তোবা শব্দটা বললাম ওই বিএনপি নেতাদের মুখের কথা, এটি হয়তোবা তার মায়ের সঙ্গে তখন, অর্থাৎ যদি বেগম Khaleda Zia লন্ডনে বসে কিছু হয়ে যায়, পরবর্তীতে তার ডেড বডির সঙ্গে তিনি এসএসএফ এর নিরাপত্তা নিয়ে তিনি দেশে আসবেন, যেটি তার রাজনীতির জন্য হয়তোবা বড় আরেকটি উত্থানের একটি ঘটনা ঘটতে পারে এবং ব্যাপক জনসমাগম হবে, বিশাল জানাজা হবে। তখন এই ডক্টর ইউনূস সরকার বাধা দিয়ে রাখতে পারবে না জনস্রোত। এই হিসেব তিনি করছেন বলে বিএনপি নেতারা মনে করছেন, কিন্তু বিএনপির এই নেতারা এই থিওরিটিকে ভুল মনে করছেন। তারা চান বেগম Khaleda Zia দেশেই থাকুক, তাদের কাছেই থাকুক, বিএনপির নেতা কর্মীদের কাছেই থাকুক, যা হয় এখানেই হবে। এখন দেখার অপেক্ষা কি হয় সিদ্ধান্ত, বিএনপির নেতারা যেটি চান সেটি, নাকি তারেক রহমান যেটি চান, অর্থাৎ লন্ডন ঘোষণা নাকি বাংলাদেশেই ঘোষণা, নাকি এভাবেই চিকিৎসায় চলতে থাকবে আর কতদিন, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত।
আমরা গত কয়েকদিন ধরে তো বেশ আলাপ সালাপ শুনছি। মূলত বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আপনার খলিলুর রহমান, তার ছুটাছুটি, তিনি America, London, Doha, Bharat, even বাংলাদেশে আমেরিকান এম্বাসি, তার ছুটছেন আর ছুটছেন, ছুটছেন আর ছুটছেন। একটু কি অস্বাভাবিক লাগে না? কেন ছুটছেন? ইস্যুস যেগুলা আলোচিত হয়, যে ইস্যুসগুলোর মধ্যে অনেক ইস্যু, ইন্ডিয়ার সাথে রিলেশন, বাংলাদেশের সিকিউরিটি থ্রেট, বাংলাদেশে পাকিস্তান তুরস্কের সাথে ঝামেলা, বাংলাদেশে আমেরিকার সাথে ইন্টিমেসি প্লাস চায়নার সাথে অস্ত্র কেনার আলাপ সালাপ, বাংলাদেশে অন্যতম একটা রাজনৈতিক শক্তি Awami League ফিরবে কি ফিরবে না, Awami League সহ নির্বাচন হবে কি হবে না, এসব যখন সাংঘাতিক ডামাডোল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন আর বিদেশে আমন্ত্রণ নিচ্ছেন না, যাচ্ছেন না। এক লন্ডন সফরের পরেই মোটামুটি তার একটা সাইজ হয়েছে। তিনি সৌদি আরব সফরটা বাতিল করেছিলেন, সেখান নিয়ে বহু কথাবার্তা আছে। তো তার ছোটাছুটির জন্য তিনি আলী রিয়াজকে নিয়ে এসেছেন তার পলিটিক্যাল সাইড দেখার জন্য। তার খলিলুর রহমান একের পর এক মিটিং করছেন। সেই সময় শক্তিশালী দেশগুলোর মধ্যে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এই দেশগুলোর কথাই তো সবচেয়ে বেশি আলাপ হয় যে এরাই সবচেয়ে বেশি কলকাঠি নাড়ে, আর হচ্ছে চায়না। ফ্রান্সের রাষ্ট্রদূত, ফ্রান্সের নবনিযুক্ত রাষ্ট্রদূত, তিনি হঠাৎ করেই খুবই ব্যস্ত, সাংঘাতিক ব্যস্ত। আমি আপনাদেরকে কেন এই বিষয়গুলোর দিকে নজর দিচ্ছি যে ভারত, আমেরিকা, বাংলাদেশের সিকিউরিটি। কয়েকদিন আগে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে তিনি ঢাকায় এসেছিলেন এবং তখন আলাপ হয়েছে যে ভুটানের প্রধানমন্ত্রী এমনি এমনি আসেন নাই, তিনি ভারতের দূত হিসেবে কোনো বার্তা নিয়ে আসছেন কিনা। আচ্ছা, এই আলাপ যখন হয়েছে তখন এমনিতে আমেরিকার সাথে নানান দরবার শুনছি, আমেরিকার নতুন অ্যাম্বাসেডর এখনো যোগ দেননি এসে বাংলাদেশের কর্মক্ষেত্রে, সেখানে আপনার আগের যিনি ভারপ্রাপ্ত তিনি দায়িত্ব চালিয়ে যাচ্ছেন, সেই সময়ে ফ্রান্সের রাষ্ট্রদূত চেঞ্জ হয়ে এসে সাংঘাতিক রকম তিনি ব্যস্ত সময় কাটাচ্ছেন। তার ব্যস্ততা আমি যদি আপনাদেরকে নজর দেই, এই ব্যস্ততা মানে এক দুই দিনের ব্যস্ততা না। আমি ফ্রান্সের রাষ্ট্রদূতের প্রথম দুটি প্রোগ্রাম আপনাকে একটু জানিয়ে নিই। আমি যেদিন কথা বলছি সেই দিন 4 ডিসেম্বর 2025-এ বাংলাদেশের নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মিস্টার জেন মার্ক সেরি চার্লেট তিনি বৃহস্পতিবার 4 ডিসেম্বর সেনা সদরের সেনা প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং এটা সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর ফেসবুক পেজে এটি জানানো হয়েছে। দেন তারপরে একাধারচে আমাদের সামনে যে খবরগুলো, এই খবরগুলো বেশ ইন্টারেস্টিং। সেই খবরগুলোর মধ্যে তিনি এর মধ্যে দেখা করেছেন বাণিজ্য উপদেষ্টার সাথে। বাণিজ্য উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন 24 নভেম্বর। 24 নভেম্বর 2025 বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জ মার্ক সেরে শার্লে। তিনি তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বলে বলা হচ্ছে। ফরাসি রাষ্ট্রদূত বলেন, ফ্রান্স সরকার বাংলাদেশের সাথে দীর্ঘদিন ধরে বাণিজ্য বিকাশে কাজ করে আসছে। তার ধারাবাহিকতায় ফ্রান্স বাংলাদেশে আরো বিনিয়োগ বাড়াতে চায়, বিশেষ করে বাংলাদেশের ওষুধ শিল্প ও আইসিটি খাতে তার দেশের বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন তিনি। আচ্ছা, তারপরে আরো বেশ কিছু খবরাখবর আছে। প্রধান উপদেষ্টার যে ফেসবুক পেজ, সেটা থেকে নভেম্বরের 25 তারিখ দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এই ফ্রান্সের নবনিযুক্ত রাষ্ট্রদূত। ইন্টারেস্টিং হলো যে এর সমসাময়িক সময়ে ফ্রান্সের পক্ষ থেকে আমরা বাংলাদেশ আর্মির যে ফেসবুক পেজ, সেখানেও সংবাদ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি যে ফরাসি সরকারের পক্ষ থেকে প্রথম বাংলাদেশি হিসেবে বাংলাদেশি সেনা কর্মকর্তাকে সম্মানসূচক পদক National Defence Medal Gold Level প্রদান। এটা হচ্ছে নভেম্বর 26-এ, 25 তারিখে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। তার আগের দিন দেখা করেছেন বাণিজ্য উপদেষ্টার সঙ্গে ফ্রান্সের রাষ্ট্রদূত। ঢাকা 26 নভেম্বর 2025 বাংলাদেশে নিযুক্ত মান্যবর ফরাসি রাষ্ট্রদূত মিস্টার জেন মার্ক শেরি চার্লেট তার বাসভবনে এক অনাড়ম্বর অনুষ্ঠানে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আজহারুল ইসলামকে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ ফরাসি সরকারের পক্ষ থেকে সম্মানসূচক National Defence Medal Gold Level প্রদান করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে সম্মানসূচক প্রদান গ্রহণ করেন। এই অনুষ্ঠানে আরো অন্যান্য মানুষজন উপস্থিত ছিলেন।
তারপর আমি তো বলেছি যে সেনাপ্রধানের সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন, যেটা বাংলাদেশ আর্মির ফেসবুক পেজে দেখানো হয়েছে, বলা হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে সাক্ষাৎকালে পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের সামরিক খাতে সহযোগিতা আরো জোরদার করার বিষয়ে আলোচনা করেন। আচ্ছা, জামাতে ইসলামীর সাথেও এই ফ্রান্সের যিনি রাষ্ট্রদূত তার দেখা হয়েছে। এখন আমি কেন ভুটানের ওই প্রসঙ্গটি টেনেছিলাম, ভুটানের রাজার আসার পর নানান আলাপ আলোচনা হয়েছে, ভুটানের রাজা আসলে কেন এসছেন। আচ্ছা, এমন কিছু আলাপ কি আপনারা শুনতে পেরেছেন যে ফ্রান্সের রাষ্ট্রদূত এই যে আমেরিকা ইন্ডিয়ার সাথে নানান দেন দরবার, নানান কিছু হিসাব নিকাশ হচ্ছে, এইরকম কোনো কিছু একটার মধ্যস্থতার জন্যে ফ্রান্সের নতুন রাষ্ট্রদূত কোনো দায়িত্ব নিয়ে দুতিয়ালি করছেন, ছোটাছুটি করছেন? খেয়াল করবেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে এসব বিষয় তত আরো গভীর দিকে গড়ায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান।